নমস্কার, আমি গীতাঞ্জলি। আজকের কথোপকথনে আমাদের সাথে রয়েছেন পদ্মিনী দিদি। নমস্কার, সমাজ বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত। এতদিন আমিও আপনাকে ফেসবুকে দেখে এসেছি, মানে আমি খুব ইন্সপায়ার্ড আপনার কার্যকলাপ দেখে, মানে বলা যেতে পারে আমি আপনার একটা ফ্যান।
Thank you. Thank you, thank you.
তো আমাদের দর্শকের জানা উচিত যে একটা সুস্থ মানুষ হলে কীরকম ভাবনা চিন্তা করা উচিত, সেটার জন্যই আপনার কাছে আসা। এই যে আমাদের সমাজ, আমরা সমাজের মানুষ, আমরা সমাজের শ্রেষ্ঠ জীব, কিন্তু সত্যি কি আমরা শ্রেষ্ঠ? শ্রেষ্ঠত্বের ভাবনা চিন্তা রাখি আমরা? সেটা নিয়ে আমার আপনার কাছে প্রশ্ন। আমি নারী, কেউ একজন পুরুষ, কিন্তু যারা তৃতীয় লিঙ্গের তাদের নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, দেখো, এটা নিয়েই কথা বলার আমার খুব, আমি রিয়েলি গ্রেটফুল যে আমাকে এটা নিয়ে তুমি কথা বলার একটা স্কোপ করে দিলে, একটা প্ল্যাটফর্ম দিলে। এটা আমার খুব মনের একটা খুব কাছের সাবজেক্ট। সেটা হচ্ছে তুমি যেটা বললে যে আমাদের আলাদা আলাদা লিঙ্গ আছে, কেউ স্ত্রী, কেউ পুরুষ, কিন্তু আরেকটা লিঙ্গ আছে যাদেরকে আমরা বলি থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার কথাটা আমরা এখন বলছি ঠিকই, কিন্তু ইউজুয়ালি আমরা এদেরকে খুব একটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখি, এদেরকে আমরা ছক্কা বলি, হিজড়া বলি, এসব কথা বলি। এবং আমাদের ধারণা যে এরা যে অদ্ভুতভাবে সাজগোজ করে আসেন, এদের মধ্যে বেশিরভাগই এরা ফেক করছে, এরা they are trying to grab attention. কিন্তু আমার বক্তব্যটা সম্পূর্ণই অন্যরকম। কেন অন্যরকম সেটা হচ্ছে আমি এদেরকে খুব কাছ থেকে দেখেছি, এদের সাথে আমি কাজ করি, এদের মতন মানুষ সচরাচর আমি দেখি না। কেন বলছি, কয়েকটা ফ্যাক্টস বলছি। সেটা হচ্ছে যে যাদেরকে আমরা সত্যিকারের ভালো মানুষ বলি, স্ট্রেট, মানে একটা হচ্ছে LGBTQ, তারা হচ্ছে থার্ড জেন্ডার বলা হয়।
হুম।
এখন আরও অনেকগুলো ওখানে সাবসেকশনস হয়েছে, কিন্তু আমরা তাদেরকে বলে নিই যে মানে they belong to different category, ওদের সাথে আমাদের একটা তফাৎ আছে। কীরকম?
তফাৎ আছে।
আমরা স্ট্রেট। আমরা কেন স্ট্রেট? আমরা নাকি প্রডিউস করতে পারি, we can reproduce our own progeny. কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই সমাজ বার্তাকে যে আমরা প্রত্যেকটা নারী কি প্রডিউস করতে পারে? অনেকেই তো আছে যারা বায়োলজিক্যাল প্রবলেম থাকে, তাদের নানান রকম ইলনেস থাকে, তারা তো তাদের নিজের সন্তানকে প্রসব করতে পারে না, জন্ম দিতে পারে না, তারা অ্যাডপ্ট করছে, তারা নানান রকম মিনস নিচ্ছে, তারা IVF হ্যান ত্যান অনেক কিছু করছে, এবং তার মধ্যে খুব নামি দামি লোকেরা আছে।
বায়োলজিক্যাল প্রবলেম থাকতে পারে।
অথচ তাদের নিয়ে কিন্তু আমরা নাকও করছি না, আমরা কোনো কোয়েশ্চেন করছি না, মতলব মনে হচ্ছে we dare not ask any questions.
হুম। hmm.
কিন্তু যখনই ওরা কিছু করতে চাইছে তখনই আমরা মনে হচ্ছে ওরা যদি ইন্টারভিউ দিতে আসে, আমি দেখেছি তাদেরকে লাস্ট অবধি বসিয়ে রাখা হয়, এবং তারা যখন আসে ইন্টারভিউতে, যখন তারা বসে face to face with the interviewer, তাকে এমন এমন অদ্ভুত প্রশ্ন করা হয়, এমন এমন এম্বারেসিং কোয়েশ্চেন করা হয় কি যাতে তাকে বুঝিয়ে দেওয়া হয় যে তোমার কোয়ালিফিকেশান থাকা সত্ত্বেও তোমাকে you are a different category.
হুম। একদম অফেন্সিভ কোশ্চেন করা হয়।
তো এই ধরনের ডিসক্রিমিনেশন আমাদের এই 21st সেঞ্চুরিতে চলে আসছে, এটা কতদিন চলবে? অথচ আমরা নিজেদেরকে বলছি আমরা খুব শিক্ষিত, আমরা খুব মার্জিত, আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, সবাই বলে আমরা সমাজসেবা করি, আমরা মানুষের পাশে দাঁড়াই, অথচ আমাদের গাড়ির পাশে সামনে যদি কেউ একটু দরজায় নক করে কিছু টাকা চায়, তখন আমরা সঙ্গে সঙ্গে ড্রাইভারকে বলি কাঁচটা তুলে দাও বা গাড়িটা এগিয়ে নিয়ে যাও, মানে ওদেরকে আমরা একটা ঘৃণার চোখে দেখি। কথাটা হচ্ছে যে ওরা কি সত্যি সমাজটাকে দূষিত করছে, কলুষিত করছে? ওরা কিন্তু, আমি যতগুলো LGBTQ কমিউনিটির রিপ্রেজেন্টেটিভসদের সাথে মিট করেছি, আমি কিন্তু কখনো শুনিনি যে তারা তাদের বাবা মাকে অশ্রদ্ধা করে কিংবা তাদের বাবা মার কাছ থেকে অন্যায়ভাবে বাড়ি বা প্রপার্টি লিখিয়ে নেয় কিংবা তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, এরকম দেখিনি।
একদম।
কেন আমি প্রচুর বৃদ্ধাশ্রম ভিজিট করি, আমি কখনো শুনিনি যে তাদের কারোরই সন্তান এই ক্যাটাগরিতে বিলং করে। তাদের সন্তানরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সায়েন্টিস্ট, তবু তাদের স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম মানে এখন আনাচে কানাচে বৃদ্ধাশ্রম গজিয়ে উঠছে।
এটা কি করে, কেন উঠছে, কেন উঠছে? একটা মা বাবা তো অনেক কষ্ট করে তার ছেলে মেয়েকে জন্ম দেয়, তাদেরকে বড় করে, তাদের নিজের, আমি শুনেছি জমি জায়গা সব কিছু বিক্রি করে দিয়ে, সব কিছু নিজের গয়নাগাটি বন্ধক রেখে বিক্রি করে দিয়ে তারা তাদের সন্তানকে তাদের ইচ্ছা পূরণ করার জন্য, তাদের ড্রিমসটা ফুলফিল করার জন্য তাদেরকে ডাক্তারি পড়ান, ইঞ্জিনিয়ারিং পড়ান।
একদম।
কিন্তু তারপরে সেই ছেলেরা আর সেখানে মা বাবার কোনো জায়গা হয় না। তাহলে তারা কি ধরনের মানুষ? আমার তো মনে হবে তাদের কোন জেন্ডার বলা উচিত। তারা তো সমাজটাকে একেবারেই শেষ করে দিচ্ছে।
একদমই তাই।
তারা না মা বাবাকে রেসপেক্ট করে, না ফ্যামিলি মেম্বার্সদের রেসপেক্ট করে, না আছে তাদের কোনো value system. Only thing they understand is কী করে তাদের নিজেদের গোল, নিজেদের সেলফিশ মোটিভটাকে ফুলফিল করবে, কীভাবে এক্সট্রা টাকা ইনকাম করবে, that is the only motive. তো তাহলে তাদেরকে মানে আমরা এত উচ্চ শিখরে এত রেসপেক্ট দিয়ে মানে কেন এটা করি? এটা আমারও সমাজ বার্তার কাছে প্রশ্ন এটা।
একদম। আর আরেকটাও কথা, এই যে এক্ষুনি বললে যে তারা একটু উগ্র সাজে, সেটার জন্য কি আমরাই দায়ী না? মানে অ্যাটেনশনটা তো আমরাই দিয়ে উঠতে পারি না।
আমরাই তো, হ্যাঁ হ্যাঁ, আমরা যদি তাদেরকে নর্মালি ট্রিট করি তাহলে তো তাদের এটা করতে লাগে না।
আমরাও যদি তাদেরকে হুম, একদম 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 একদম, তাহলে তো তারাও স্বাভাবিক জীবনযাপনটা করতে পারে, এটাতে অসুবিধা হয় না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আসল কথা এইটা বোঝাটা ভীষণ দরকার যে যারা এই ধরনের প্রশ্ন করেন বা কথা বলেন বা তির্যক কমেন্টস করেন, তারা এটা বোঝেন না যে এই জিনিসটা ওদের হাতে নেই। এখনো অবধি কোনো সায়েন্টিস্ট, কোনো মেডিকেল রিসার্চ ইউনিট বলতে পারেনি এটা কি কারণে ওদের এই জন্মটা এইভাবে হয়।
হচ্ছে সেটাই,
তো সেটার জন্য ওরা কোনোভাবে রেসপন্সিবল না, এই জন্য ওরা
দায়ী না। আর কোথাও গিয়ে যারা আমরা স্ট্রেট, নারী বা পুরুষ, আমরা নিজেদেরকে এতটাই নারী বা পুরুষ করে ফেলি, কোথাও গিয়ে আমরা মানুষ হয়ে উঠতে পারি না।
হুম, এক্স্যাক্টলি, সেই জন্য।
সেই জন্য হয়তো এই তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার মানে
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমরা তো এমনই আমরা মানুষ যে আমরা কিন্তু এবার অনেকের মধ্যে আমি এটাও দেখেছি যারা ওপর থেকে দেখলে মনে হয় যে মানুষ খুব সুন্দর দেখতে, এবং কিন্তু এরকম মানুষ আমি জানি তারা কিন্তু বাইসেক্সুয়াল, তারা কিন্তু they are having sex with the opposite gender, they are also having sex with their own gender.
একদম
তো তারা বাইসেক্সুয়াল, কিন্তু তাদেরকে তো দেখে কোনো বোঝার উপায় নেই তারা ভেতরে ভেতরে কী করছে কোনো বোঝার উপায় নেই।
একদম।
তারা they are having their sexual life, enjoying their sexual life with impunity, কিন্তু তাদেরকে কেউ কিছু বলার নেই। আর যারা আমরা স্ট্রেট, তুমি যেটা বললে, যারা স্ট্রেট তাদের মধ্যে তো যেটা সব থেকে পবিত্র সম্পর্ক ভাই বোন, তাদের মধ্যে আমি দেখেছি ভাই বোনের মধ্যে মানে ক্লোজ রিলেটিভসের মধ্যে, নিজেদের ভাই বোনদের মধ্যে, বাবার সাথে মেয়ের একটা সেক্সুয়াল রিলেশনশিপ, তাহলে একে কি করে এটা কি করে স্ট্রেট হচ্ছে?
কি করে স্ট্রেট হচ্ছে, এও তো সেই বাঁকা পথেই হাঁটছে, সম্পর্কের সমীকরণটা উল্টে যাচ্ছে।
তারপরে স্ট্রেট হচ্ছে, তারপরে এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, হ্যাঁ, অন্য লোকের বরকে আমি ভাঙিয়ে নিয়ে আসছি, নিয়ে এসে আমি দিব্যি চলছি, তাহলে আমি কীরকম মানুষ হলাম, তাই না?
একদম একদম একদম। তো কিছুদিন হলো পয়লা বৈশাখ গেছে, আমাদের দর্শকদের জন্য যদি একটু স্ট্রেট যারা নিজেদের দাবি করে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি এটাই বলবো যে অন্তত এই রেজলিউশনটা নেওয়া দরকার পয়লা বৈশাখের পয়লা এই নতুন বছরে এইটা ভাবনা চিন্তাটার একটু পরিবর্তন হওয়া দরকার, যাতে আমরা সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি। কেন এই জন্যই বলছি যে এইখানে আসার পরে একটা জিনিস খুব অবাক লাগে দেখতে, যে এখানে নর এবং নারী যারা what ever, যারা নিজেকে স্ট্রেট বলে, তারা তো তাদের সেক্সুয়াল গ্র্যাটিফিকেশনের জন্য তারা নানান জায়গায় রিসর্টে হোক ওপেনলি নানান রকম সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ থাকে।
হুম।
সেটা হয়ে যাওয়ার পরে যদি if they conceive, যদি তাদের কোনো সন্তান সম্ভব তারা হয়, তাহলে দুজনে মিলে কনসেনসুয়ালি তারা বাচ্চাটাকে গিয়ে অ্যাবর্ট করে আসে। এবং এখানে দেখছি সেটা বেশ চলে আর কি, নার্সিংহোমে হসপিটালে বেশ কিছু টাইম অবধি চলে। তো আমি বলছি যে প্রথম কথা হচ্ছে যে যদি এই ধরনের অ্যাক্টিভিটিস করে একটা প্রাণী হত্যা নাই বা করলেন নিজেদের আনন্দের জন্য।
একদম। নমস্কার, পরবর্তীকালে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে।
Thank you.